এই যে দেখুন, এই যে এই ঘাসের কিন্তু কোনো হুল নেই। এই যে দেখুন, এখানে কিন্তু কোনো হুল নেই। এই যে এখানে কিন্তু কোনো হুল নেই। অন্যান্য ঘাসে যেমন হুল থাকে, এই ঘাসে কিন্তু কোনো হুল নাই। এই যে দেখুন, এই যে কাছ থেকে দেখাচ্ছি, এই যে এই ঘাসের গায়ে কোনো প্রকার কাঁটা নেই, এই যে কোনো প্রকার। আর এই ঘাসটা হচ্ছে মচমচে একটি ঘাস, এই যে মচমচে একটি। এটা হচ্ছে তানজানিয়া, দক্ষিণ আফ্রিকা তানজানিয়া রাজ্যের জাঞ্জিবার সিটির একটি ঘাস। তো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমার কাছে যে ঘাসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নতুন একটি ঘাস। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবত এই হাইব্রিড ঘাস নিয়ে কাজ করছি। ইতিমধ্যে আপনাদের হাতে তুলে দিয়েছি স্মার্ট নেপিয়ার, এরপর দিয়েছি গুয়াতেমালা, এরপর কিন্তু এই ঘাসটি, তারপরে আছে তাইওয়ান হাইব্রিড ঘাস। তো এটা একটি নতুন একটি ঘাস, আপনারা দেখতেই পাচ্ছেন, হয়তো অনেকে এই ঘাসটা এখনো দেখেননি। এই যে দেখুন, এটা একটি নতুন একটি ঘাস। এই যে দেখতে পাচ্ছেন, ঘাসের কালারটাই কিন্তু একটু ভিন্ন। তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইব্রিড ঘাস। এটা হচ্ছে তানজানিয়া, দক্ষিণ আফ্রিকা তানজানিয়া রাজ্যের জাঞ্জিবার সিটির একটি ঘাস। তো আমি ঘাসটির নাম রেখেছি জাঞ্জিবার হাইব্রিড, কেননা সেখান থেকে এই ঘাসটি আমি আমদানি করেছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ফলন হয়েছে। তো আমি এই ঘাসটি এত আগ্রহ করে চাষ করেছি এই কারণেই, এই ঘাসটি একদমই নরম, একদমই নরম, রাবার জাতীয় একটি ঘাস। এই ঘাসটি হচ্ছে রাবার জাতীয় একটি ঘাস। ঘাসটি একদমই নরম হয় এবং প্রচুর রসালো, ধারমুক্ত, আঁশমুক্ত, হুলমুক্ত আর মচমচে একটি ঘাস। আমি যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই, এই যে দেখুন, এই যে এই ঘাসের কিন্তু কোনো হুল নেই। এই যে দেখুন, এখানে কিন্তু কোনো হুল নেই। এই যে এখানে কিন্তু কোনো হুল নেই। অন্যান্য ঘাসে যেমন হুল থাকে, এই ঘাসে কিন্তু কোনো হুল নাই। এই যে দেখুন, এই যে কাছ থেকে দেখাচ্ছি, এই যে এই ঘাসের গায়ে কোনো প্রকার কাঁটা নেই, এই যে কোনো প্রকার। আর এই ঘাসটা হচ্ছে মচমচে একটি ঘাস, এই যে মচমচে একটি ঘাস। বেশ, আমি জানি না আপনারা শব্দটা শুনতে পাচ্ছেন কিনা। এই যে একদম মচমচে একটি ঘাস, এই যে মচমচা ঘাস। আর এই ঘাসে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে, প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে। যেমন স্মার্ট নেপিয়ার, যারা তাইওয়ান, এই পাশাপাশি এই ঘাসে প্রোটিন রয়েছে। আর সবচেয়ে বেশি ভালো হচ্ছে ঘাসটি নরম, একদমই নরম। আর এই ঘাসে ঔষধির একটি গুণাগুণ রয়েছে, যেমন এই যে ঘাসের গায়ে সাদা পড়ে, এটাই হচ্ছে এক ধরনের ঔষধি। এটা গরুর পেট ফাঁপা, গ্যাস্ট্রিক, বদহজম থেকে গরুকে নিরাময় করে। তো ঘাসটি দেখতে পাচ্ছেন কত সুন্দর মোটা হচ্ছে। এদিকে আনো আমরা, এই যে দেখুন, এই যে হয়তো অনেকেই বলতে পারেন যে ঘাসটা কি মোটা হয়। এই যে দেখুন, এই যে ঘাসটা অনেক মোটা হচ্ছে, এই যে অনেক মোটা হচ্ছে, কিন্তু নরম একদম রাবারের মতো এই যে মোটা হচ্ছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ,